রোদ্দুর প্রচণ্ড, সকালবেলায় তো মেঘ মেঘ করছিল, ভাবলাম যে বৃষ্টি বৃষ্টি হবে হয়তো, কিন্তু বৃষ্টি তো হলো না, আর রোদ্দুরের তেজটা আরও বেড়ে গেল আরো।
দুইশো মিটার পরে রাস্তাটা বাঁতে।
তো ডেস্টিনেশনে এখনও পৌঁছাতে পারিনি, তো রাস্তায় মানে খিদে পেয়ে গেল, সকালবেলা ব্রেকফাস্ট করেও বেরোনি। শুভ সকাল বন্ধুরা, আবার সকালবেলায় একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি তোমাদের মাঝে my village life Sandip চ্যানেলে। তো সকাল থেকে আমি ভীষণ ব্যস্ত ভীষণ ব্যস্ত, তার কারণ আমি কালকেই তোমাদেরকে বলেছিলাম আমি একটা জায়গায় যাব কালকে। তো রেডি হয়ে গেছি, স্নান টানও করে নিয়েছি। এবার হঠাৎ করেই ফোর হুইলারটা বের করে আমাকে রেডি করতে হচ্ছে আর কি। তার কারণ আমি ভেবেছিলাম বাইক নিয়ে যাব, তো বাইকটা সেভাবে রেডি করেছিলাম, কিন্তু এখন যে মেঘলা মেঘলা দেখছি আকাশ, তো সেই কারণে ভাবলাম বাইক নিয়ে যাওয়াটা ঠিক হবে না। তো সকালবেলায় স্নান করার পরে এখন ফোর হুইলারটাকে পরিষ্কার করে রেডি করছি, ফোর হুইলার নিয়েই যাব। আর বেরিয়েও পড়লাম তো দুগ্গা দুগ্গা করে। তো আমি একাই যাচ্ছি না, আমার সাথে একটা বন্ধুও যাচ্ছে, তো সেই কারণে আর অসুবিধাও নেই। আর সিধা চলে এলাম বাদকুল্লাতে। আর বাদকুল্লাতে এসে বন্ধুর দোকানটাতে দাঁড়ালাম, ওর সাথে একটু দরকার আছে এবং কিছু নেওয়ারও আছে ওর থেকে, তো সেই কারণেই। আর দেখো বিয়ের সিজন চলে এসেছে, আর প্রচুর বিয়ে হচ্ছে। আর ফুলের দোকানে এখন এত সব ফুল, মানে দেখে বেশ মনটা খুশ হয়ে যায়। আর গোলাপের বুকেটা দেখো কি সুন্দর লাগছে। তো যাই হোক, আমাদের কাজ সেরে আবার খুব তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, কারণ ওইদিকে যেতেও আমাদের দেরি হয়ে যাবে, অনেকটা রাস্তা বাকি এখনও পর্যন্ত। তো বেরিয়ে পড়েছি আজ কলকাতা যাবো বলে। তো তোমাদেরকে কালকেই বলেছিলাম আমি বিশেষ কিছু কোনো একটা জায়গায় যাচ্ছি, তো সেখানে কি কাজে যাচ্ছি বা কলকাতা কোথায় বা যাচ্ছি সেসবগুলো অবশ্যই জানবে, তবে ভিডিও চলতে থাকবে, দেখতে থাকবে আর সাথে সাথে জানবে। তো যাই হোক, খুবই প্রয়োজনীয় একটা কাজেই যাচ্ছি। অনেক দিন ডেট করে করে আলটিমেটলি হলো আজ সময়, তো যাচ্ছি। আর আজকে না রানাঘাটে প্রচণ্ড জ্যাম আছে, গুগল সার্চ করে দেখলাম, আর দেখে দেখলাম প্রচুর জ্যাম আছে, তো ওদিক দিয়ে না যাওয়াই ভালো। তো আমরা যাচ্ছি শান্তিপুর দিয়ে, একটা গঙ্গার ঘাট আছে, ঘাটটার নাম হচ্ছে কি গুপ্তিপাড়া ঘাট। তো গুপ্তিপাড়া ঘাট পার হয়ে, তো সেটাও একটা নতুন এক্সপিরিয়েন্স। ফেরিঘাটে পার হতে হবে আমাদেরকে, তো ব্রিজ ট্রিজ কিছু নেই, তো ওটাই হচ্ছে গিয়ে আমাদেরকে নতুন কিছু একটা দেখার সুযোগ। আমিও কখনো এরকমভাবে গাড়ি পার করিনি ফোর হুইলার নিয়ে, বাইকে তো বহুবার পার হয়েছে, তো সেটাও একটা নতুন এক্সপিরিয়েন্স। তো চলো।
তো আছি এখন শান্তিপুরে। তো শান্তিপুরে এখানে একটু দাঁড়ালাম, আর আসলে সকালবেলা কিছু খেয়ে বেরোয়নি, তো ভাবলাম একটু খেয়ে কিছু খেয়ে নিই, আর দেরি হয়ে যাচ্ছে সেই কারণে বসে দাঁড়িয়ে বেশিক্ষণ দাঁড়িয়ে খাওয়া দাওয়ার ইচ্ছা নেই। তো একটু কেক আনতে পাঠালাম, তো কেক একটু ব্রেকফাস্ট তো হয়ে যাবে, দুপুরবেলা না একটু ভারী কিছু খেয়ে নেবো। আর
হ্যাঁ, বেরো বেরো।
তো চলে এসেছি ঘাটে, তো ফেরিঘাটে, এখান থেকে এভাবেই পার হয়ে যেতে হবে। এই যে লাইফে ফার্স্ট টাইম আমি জীবনে কোনোদিন এইভাবে গাড়ি পার করিনি।
দাঁড়া।
তো তুলে দিয়েছি গাড়ি, এই যে। তো লাইফে ফার্স্ট টাইম এরকম গঙ্গার ঘাট এরকমভাবে পার করছি গাড়ি। যাই হোক, আরও কতকগুলো গাড়ি ধরবে এখানে, কিন্তু গাড়ি নেই, আর ধরবে কি, ছাড়ার জন্য রেডি হচ্ছে যে বাইক, তারপরে মানুষদেরকে যে পার করার জন্য ওই যে ওই ওই লঞ্চটা, ওটাতে আবার গাড়ি উঠবে না। এই গাড়িটাকে সাইড করে এবার এটাকে তুলছে। বাপরে, ওপার থেকে যে লঞ্চটা এসছে সেটা আবার ওই যে গাড়ি প্যাকড আপ একদম ফুল, এটা ছাড়বে তারপর ওটা ঢুকবে। আমাদের লঞ্চটা দিল ছেড়ে এখান থেকে। এ রোদ্দুর প্রচন্ড, সকালবেলায় তো মেঘ মেঘ করছিল, ভাবলাম যে বৃষ্টি বৃষ্টি হবে হয়তো, কিন্তু বৃষ্টিটা হলো না, আর রোদ্দুরের তেজটা আরো মনে হয় যেন বেড়ে উঠলো, বেড়ে গেল আরো। কি কি করে আছে?
তো আজ তো রাস্তায় বেরিয়ে থেকে দেখছি বাজনা নিয়ে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, তো মনে হচ্ছে আজকে প্রচুর বিয়ের ডেট রয়েছে। তো যাই হোক, আমরাও বেশ যাচ্ছি, জার্নি করছি আর দেখতে দেখতে যাচ্ছি এরকম, তো বেশ ভালোই লাগছে, সুন্দর।
তো ডেস্টিনেশনে এখনও পৌঁছাতে পারিনি, তো রাস্তায় মানে খিদে পেয়ে গেল, সকালবেলা ব্রেকফাস্ট করেও বেরোনি, একটু কেক টেক নিয়েছিলাম, ওটাই খেতে খেতে এসেছি। তো ভাবলাম যে চলো খাওয়া দাওয়া করেই যাই। আর এখন টাইম হয়ে গেছে বাপরে সাড়ে তিনটে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপরে যাব। আর এখানে একটা রেস্টুরেন্টে এসেছি, আর এখানে অর্ডার করেছি মাটন কষা আর মিক্সড ফ্রাইড রাইস। স্টার্টার ছিল আমাদের ফিশ ফিঙ্গার।
তবে রেস্টুরেন্টের খাবার দাবারগুলো কিন্তু অসাধারণ ছিল। মাটনটা একটু স্পাইসি হয়েছে, তবে দারুণ খেতে ছিল। আর মিক্সড ফ্রাইড রাইসটাও কিন্তু খুব ভালো ছিল। আর এদিকে ফিশ ফিঙ্গার তো জবাব নেই।
খুব সুন্দর খাবারগুলো। মাটনটা এত সুন্দর সফট, কি বলবো। ও হ্যাঁ, বন্ধুটা এদিক দিয়ে ডানকুনি হয়ে এলামই এই কারণে, ওর বোনের বাড়ি হচ্ছে গিয়ে বালিতে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা অবশ্যই জানাবো, আমি যেহেতু থাকবো, ব্লগিং স্টার্ট থাকবে, নিশ্চয়ই জানতে পারবে। তো খাওয়া দাওয়া শেষ হলো, লাঞ্চ কমপ্লিট। এবার একটু বসেই রয়েছি। আসলে আমাদের একজন আসার কথা, তো তো সে না আসা পর্যন্ত আমার এখানে বসেই থাকতে হবে, এটাই এটা হচ্ছে ব্যাপার। আর রেস্টুরেন্টে এসে বসে থাকা খালি মুখে সম্ভবই না। এক্ষুনি আসছে আর বলছে দাদা কিছু, স্যার কিছু, কি করব। এই যে দেখো লাস্টে চা নিয়ে বসলাম। তো চা এখন খেতে হবে, কিছু তো করার নেই। তা এটা শেষ হয়ে গেলে আরও যদি আমার কিছুক্ষণ বসে থাকতে তাহলে তো আরও কিছু অর্ডার করতে হবে, সেটা পেটে যাক আর না যাক। তো যাই হোক, এবার ওয়েট করছি কখন আসে।
দুধ চা খাচ্ছি, যেটা আমি খাই না কখনো বাইরে এসে। বাইরে এসে কেন, বাড়িতেও আমি লিকার চাটাই পছন্দ করি, তবুও দুধ চা খেতে হচ্ছে এখানে। এখানে লিকার চা পাওয়াই যায় না।
বলছি চা তা একটু তাড়াতাড়ি হবে তো, নিয়ে যাও। চা তাড়াতাড়ি হবে।
তো যার জন্য অপেক্ষা করছিলাম সে তো শেষমেশ আর এলো না, আমাদের বসে থাকাই সার হলো, খাওয়া দাওয়া হলো, মজা হলো। তো এখন বেরিয়ে পড়লাম, সন্ধে হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি আমাদের ডেস্টিনেশনে। তো সেখানে গিয়েই জানতে পারবে আমরা কি দরকারে এসেছি এবং কোথায় যাচ্ছি। তো চলো আমার সঙ্গে। তো রাতের কলকাতাটা একটু অন্যরকমই হয়, তো চলো সেটাই দেখাতে দেখাতে আমার ডেস্টিনেশনে পৌঁছে যাই। আমাদের কি
কাটো।
খেলবো কোথায়?
ফ্রেশ হয়ে বসতে পারতে, আমার বাড়ি ফ্রেশ হয়ে বসো না।
আমি খেললাম না আগে,
টাকা খেতে ফ্রেশ হয়ে নাও।
এটা এটা
বিস্কুট খাবো না, ওষুধ আমার পেট বাড়িতে খেয়ে নেবো।
খাও না, যাবে না অর্ধেক।
তো অনেকটা টাইম ওয়েট করে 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 তারপরে আর শেষমেশ যার বিশেষ যার জন্য ওয়েট করছিলাম রেস্টুরেন্টে বসে, তো তার দেখা তো পেলাম না। শেষমেশ চলে এলাম আমি আর এই বন্ধু, এই যে দাদার বাড়িতে। তো অনেকদিন দেখা সাক্ষাৎ নেই, অনেক কথা জমেছিল আর কিছু কাজও ছিল, সেজন্যও আর কি আসা। তো জানোই যে সামনে আমাদের কি দিন আসছে, তো সেই কারণেই আর কি।
ও রেস্টুরেন্টে বসে, যাই হোক, আগে ফর্মাল কথা, আমি ব্যস্ততার মধ্যে যেতে পারিনি, কিন্তু তুমি রেস্টুরেন্টে বসে ওইভাবে ওয়েট করলে হবে না, বিয়ে টিয়ে করো, ঠিক আছে,
তো তো যাই হোক,
বউ নিয়ে বউ নিয়ে এসে
সেটা পরে।
মানে তোমার ঠিক আছে, তারপর
বউ নিয়ে এসে ইয়ে করো।
আচ্ছা সেই ছিল, তুমি যাও, যার কথা বলছো সেই ছিল আমার সঙ্গে, ভাবছো কেন?
রেস্টুরেন্টে একদম না, একদম না, কেউ বিশ্বাস করবে না, ঠিক আছে, কেউ
কেন বিশ্বাস করবে না?
এটা হচ্ছে একদম ইয়ে কথা, ও কেউ ছিল না, সমস্ত ফালতু কথা, কেউ ছিল না।
ও থাকলে আমাকে জোর জবরদস্তি নিতই।
ওর যাওয়ার কথা ছিল কিন্তু মিটিং এ আটকে গেছে বলে ও যেতে পারেনি।
এই এটা হচ্ছে মেন কথা। আমাকে যাবো যাবো বলে মানে এই বেরোচ্ছে এই বেরোচ্ছে করতে করতে এত মিটিং মিটিং মিছিল, এই যে সব চলতে থাকলে যে সম্পর্কটা তো রক্ষা করো, এই
ওর জন্য
সম্পর্ক ওই বললাম শালাবো নিয়ে আসো,
কি
আসবে তো, সেটা তো সময়ের
হ্যাঁ তারপর
দাঁড়াও দাঁড়াও, শালাবো শালাবো অনেক শালাবো তো পেলে, দাঁড়াও ওয়েট করে যাও, অত শালাবো কেন?
অপেক্ষা, সময়ের অপেক্ষা করতে, সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা করতে হবে নাকি?
হ্যাঁ পেলে তো।
দাড়িটা ভালো হয়েছে,
ভাই দাড়িটা আমার যেরকম কেটে আসি তখনই এই লোকটা আমাকে এই সব মানে বলতে থাকে।
দাড়িটা কেউ আমাকে, আরে আমি চাই দাড়িটা রাখছি একটু সবাই ভালো বলুক, কেউ যদি
এটাকে আমি দাড়ি কাটতে বলছি, দাড়ি কাটতে আমার ভালো লাগে না।
হ্যাঁ না না দাড়ি দাড়ি রাখলে
না বলে ভালো লাগে
আমার না
সবাই ভালো বলে।
দাড়ি ভালো
না আমার ভালো লাগে না দাড়ি, সিরিয়াসলি আমার দাড়ি ভালো লাগে না।
যার তাহলে তুমি কার জন্য রাখছো ভাই?
ও দাড়ি নিয়ে নিয়েছে, আমার একদম পছন্দ না।
কার জন্য রাখছো তুমি?
শালাবের জন্য।
ইয়ে মা
অবস্থা দেখো, তাহলে ভাবো ভাবো শালা বউকে দেখাবে,
বলে শালা বলবে না। এই তুমি বিয়ে করে ওকে তুমি দেখো না, খবরদার, বিয়ে করে কিন্তু খবরদার।
তাহলে ভাবো, তাহলে তার মানে মানে আমি তুলছি না ব্যাপারটা নিয়ে, এই লোকটার এত ইন্টারেস্ট, মানে ভাবছো
না শালাবউ তো বানাতেই হবে, এটা তো একদম মানে একদম শিওর।
দাঁড়াও ভাই, ওয়েট করে যাও ভাই,
আমি
সেটা তোমার
ওয়েট করে
ভাই না গো, আমি ভাই না,
সেটা সেটা তোমাকেই খাটতে হবে, তার জন্য দায়িত্বটা
ওয়েট করে যাও।
অবশ্যই খাটবো আমি।
তোমাকেই নিতে হবে।
আমি আগের বার বলেছি তো, আমি
নেবে কলকাতার মেয়ে নেবে, কলকাতা নেবে।
কপালে যেটা আছে সেটা তো হবে, ওটা ওটা তো যাই
হবে, কপালে ভালোই আছে, কপালে ভালোই আছে।
আরে সময় যাবো।
হোক, না না আসল কথা আসো, তোমাকে যে কথা দিলে যে আসবে, তাহলে আমি এতটা সময় বসেছিলাম, না আমি তো সুধা সিধা এখানেও চলে আসতে পারতাম না।
আরে কি করবো, মানে পরের গোলামি খাটি তো, এখন হঠাৎ হট not করে যদি মানে আটকে দেয় কি করবো বলো?
না সেটা আমাকে বললে তাহলে তো টাইমটা ওখানে বসে না কাটিয়ে চলে আসতে।
আরে ও একটু এইরকম, এমনি তো একটু এরকমই। হ্যাঁ আস্তে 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 করে আমি বেরোতে পারলাম না, বেরোতে পারলাম না, এই ব্যাপারটা আমার সাথেও করে।
তো যাই হোক, হাসি মজাকের মধ্যে দিয়ে অনেক কথাই হলো।
মানে দুই ভাই বোনে মিলে মোটামুটি ভালোই আমাকে করছে।
তুমি করো, তুমি করো, সেটা আমি বলি।
না না ঠিক আছে।
আচ্ছা দুই ভাই বোনে এক দলে, আপনারা কিন্তু আমার দলে। হ্যাঁ
তো এসে একটু ফ্রেশ হয়ে নিলাম। তো এদিকে তো খুব তোড়জোড় দিয়ে চলছে রান্না বান্না, এইদিকে বন্দোবস্ত সব দুজনে মিলেই ব্যস্ত হয়ে গেছে।
কোথায় তোর জোর?
দেখো আমরা বসে রয়েছি চুপচাপ।
না না, তোমার তোমার দাদা কিছু করেনি, আমি সব করেছি।
ও আচ্ছা,
তোমার দাদা
এই আমিও করেছি,
তো যাই হোক,
রুটিটা, তান্দুরি রুটিটা খালি
আমিও করেছি, বলো না,
না না রুটি
এনে দিয়েছে।
আমিও করেছি। আমি যদি না করি শালা বউ আমাকে
হ্যাঁ
আবার শালা বউ।
কোথায় কোথায় শালাবু ব্যাপারটা কি এত
বিয়ে তো দিতে হবে নাকি? বিয়ে তো দিতে হবে, তো শালা বউ কথা কথা বলবো না?
আমার থেকেও ইন্টারেস্ট বেশি দিচ্ছে। দেখো অবস্থা দেখো,
দেখো শালা বউয়ের উপর সবসময় ইন্টারেস্ট বেশি থাকে।
এটাই আমার কমপ্লেন। তো আমরা আসবো বলে দিদির তো অনেক ব্যবস্থা।
আরে কি করেছে, চিকেনটা করেছে ঘরে, তান্দুরি রুটি নিয়ে রুমালি রুটিটা পাইনি তবু, শুধু তান্দুরি রুটি নিয়ে এসছে।
হুম যাই হোক, স্যালাড করছে এখন।
স্যালাড করেছে, ওটা হচ্ছে অনিয়নের স্যালাড করেছে।
আচ্ছা এটা এটা কি ঘরে করেছো?
অনিয়ন করেছে ভালো হ্যাঁ।
হ্যাঁ এই আমি করলাম।
তো যাই হোক, এখানে বন্দোবস্ত করেছে, রেস্ট করেছি, এখন হাত মুখ ধুয়ে একটু খাওয়া দাওয়া হবে, তারপরে সত্যি শরীরটা খুব দুর্বল লাগছে, এবার একটু শুতে হবে। তো সকালবেলা আবার বেরোতেও হবে, অনেক চাপ আছে। তো সারাদিনটা যেহেতু বাইরে কেটেছে, শরীরটা এতটাই ভালো নেই। তো কয়েকবার এখানে এসেছি, কিন্তু দিদির ঘর টরগুলো তোমাদেরকে একটু দেখানো হয়নি। তো ছোট্টর মধ্যে বেশ সুন্দর করে গুছিয়ে রেখেছে। এই হচ্ছে ঠাকুর মন্দির এখানটায়, আর এই হচ্ছে একটা বেডরুম।
আর এখানে ডাইনিং রুম, সাথে কিচেন, এত সুন্দর করে গুছিয়ে গাছিয়ে, মানে শহরের এই জিনিসটা আমার খুব ভালো লাগে।
কই গোছানো,
মানে আমরা এত বড় জায়গা কিন্তু আমরা গুছিয়ে কিছু রাখতে পারি না।
মানে ট্যাপ থাকে শহরে, এইটা ব্যাপার।
হ্যাঁ, কিন্তু শহরে ছোট্ট জায়গার মধ্যে এত সুন্দর করে গুছিয়ে মানুষেরা চলে, সেটা আমার দেখে খুব ভালো লাগে। মানে অল্প জায়গার মধ্যে বেশ সুন্দর করে গুছিয়ে টুছিয়ে কাজ করে, মানে ঘরটাও গোছানো থাকে।
এর জন্য আমি দায়ী, এর জন্য আমি দায়ী, সবসময় বলি গুছিয়ে কাজ করবে।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা টয়লেট, আর টয়লেটের পাশে এটা হচ্ছে আর একটা বেডরুম। তো বেশ সুন্দর, টু বিএইচকে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ টু ডেজ
টু বিএইচকে।
ঠাকুরটা দেখেছো?
হ্যাঁ, সুন্দর ঠাকুরঘরটা, একদম গেট দিয়ে ঢুকেই সামনেই ঠাকুরঘর। আরেকবার দেখাই, এই যে
পাওনি,
তন্দুরি রুটি।
রুমালি রুটি পাইনি আমি, বললাম রুমালিও
চল
না
নিয়ে এসো।
বাবা, তন্দুরিগুলো কত মোটা মোটা, বাপরে।
পেয়েছি, মানে ভালো ছিল না, আমার ভালো লাগেনি।
ঠিক আছে, আরে তন্দুরি রুটিও ভালোই লাগে আমার।
হ্যাঁ
হুম, রুমালি আবার বেশি শক্ত, মানে একটু ঠান্ডা হয়ে গেলে প্রচণ্ড শক্ত হয়ে যায়,
একটু ঠান্ডা হয়ে গেলে পুরো শক্ত হয়ে যায়।
ছেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে করে দিই,
হার্ড হয়ে যায়। আর রুমাল আর তন্দুরি যদি এই কতগুলো করে দিচ্ছ, দুটোর বেশি
আমাকে
তিনটে তিনটে করে দিচ্ছি।
দুটোর বেশি খাওয়া যাবে না, ভীষণ মোটা মোটা।
না, আমি দেড়টা খাবো।
হ্যাঁ, দুটো খাওয়া মুশকিল হয়ে যায়।
কেন তুমি দেড়টা খাবে? আমরা সন্ধ্যাবেলা রোল খেয়েছি। ঠিক আছে আমি দিচ্ছি, পরে আমি আবার দিচ্ছি।
হুম হুম, ঠিক আছে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন এই একটু রেস্ট করছিলাম আমরা সবাই মিলে, একটু গোল মিটিং, বুঝতেই পারছো, অনেক কথাবার্তা, অনেক আলোচনা রয়েছে, তো সেগুলোই করলাম। আর এখন শুতে যাব, মানে শুতে যাব কি অলরেডি বিছানায় চলে এসেছি, শোবো এখন। তো শেষ করার আগে কিছু আলোচনা তোমাদের সঙ্গেও, সেটা হচ্ছে গিয়ে আমি এসেছিলাম আজকে অ্যাকচুয়ালি আমার ডিভোর্সের যে নোটিশটা এসেছে সেইটা নিয়েই একটু ডিসকাস করবার জন্য। তো দাদার সাথে মোটামুটি হলো, এবার ভাবছি কাল সকালে একটু আমার অ্যাডভোকেটের কাছেও যাব, সেখানে গিয়ে তার সঙ্গে একটু কনসাল্ট করার আছে এই ব্যাপার নিয়ে, তো সেটা করে তবে বাড়ি দেবো। তো এটাই হচ্ছে আমার,
এই ব্যাপার আরো অনেক ব্যাপার আছে, সেগুলো নিয়ে
মানে এসছি যখন সব ব্যাপারগুলোই একসঙ্গে নিয়ে এসছি, তো কাগজপত্র যা যা লাগবে সব নিয়ে এসছি। আমাদের কী বারে জানো, আঠাশ তারিখে না আমাদের ইয়েটা, আঠাশ তারিখে আমাদের কোর্টে অ্যাপিয়ারেন্স আছে, তো সেটা তো করতে হবে, তো সেই কারণেই আর কি।
আঠাশ অ্যাপিয়ারেন্স
তো অনেক দিন হলো অ্যাডভোকেটের সাথে দেখাই হয় না, মানে সামনাসামনি হয় না, ওই ফোনেই আমাদের সব।
Sandip কে খুব ভালোবাসে Sandip অ্যাডভোকেট।
হ্যাঁ হ্যাঁ, তো এইসব কাজগুলো মেটাতে হবে কালকে আমাদের। আজকে তো সারাদিনটা এই গাড়িতে গাড়িতেই কেটে গেল। তো স্যার আবার
অফিস যাবে কাল সকালে। তো আজকে এই অফিসের কারণেই আমাদের এত দেরি হয়ে গেল। আমরা ভেবেছিলাম এই দুপুর দুপুর নাগাদ চলে আসবো, কিন্তু ওই আর কি অপেক্ষা অপেক্ষা করতে করতে এত অপেক্ষা করিয়ে করিয়ে আমাদেরকে দেরি করে দিয়েছে। তো যাই হোক, আমরা মজাও করলাম বাইরে লাঞ্চটা সেরে খুব।
যত ঘোষ নন্দ ঘোষ, যাই হোক। হুম।
হ্যাঁ, নন্দ ঘোষের তো দোষ হবে নাকি? নন্দ ঘোষ হয়েছে কিসের জন্য তাহলে? দোষ তো নিতেই হবে। যাই হোক, মজা মজায় অনেক কিছুই বলা যায়, অনেক কিছুই করা যায়, আমাদের সম্পর্কটাই এরকম। তো যাই হোক, চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করি। আগামী দিন আবার সুন্দর আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। তো চলো আজকের মতো বাই বাই।